বাংলাদেশের রাজনীতিতে আবারও ইতিহাস নিয়ে উত্তাল আলোচনা। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান শনিবার স্পষ্ট ভাষায় অভিযোগ করলেন, আওয়ামী লীগ পরিকল্পিতভাবে দুই হাজার আট সালের নির্বাচনে নিজেদের আধিপত্য নিশ্চিত করেছিল। তার দাবি, সে নির্বাচনের ফলই শুধু নয়, পরবর্তী বছরগুলোতেও আওয়ামী লীগ ক্ষমতা আঁকড়ে রাখতে এক ধরনের মিথ্যা ইতিহাস তৈরি করেছে। মঈন খানের কথায়, দুই হাজার আট সালের নির্বাচন মোটেই স্বাভাবিক ছিল না। আওয়ামী লীগ পূর্ব পরিকল্পিতভাবে পুরো নির্বাচন প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। এরপর এক এগারো এর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় যে পরিস্থিতি তৈরি হয়েছিল, তার সুযোগ নিয়ে তারা ভিন্ন ধারার এক ইতিহাস রচনা করেছে। সেই ইতিহাসের সত্যকে আড়াল করা হয়েছে আর ভুয়া ঘটনাকে প্রতিষ্ঠা দেওয়া হয়েছে। তিনি মনে করিয়ে দেন, আওয়ামী লীগ যে রাজনৈতিক ধারাকে শক্ত করে তুলেছে তা আসলে দেশের গণতান্ত্রিক ঐতিহ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। তার মতে, ইতিহাসকে বিকৃত করে আওয়ামী লীগ নিজেদের জন্য একতরফা ভাবমূর্তি তৈরি করতে চাইছে। এক এগারো পরবর্তী সময়ে যে গল্প লেখা হয়েছে তা প্রকৃত সত্য নয়। জনগণের সামনে সেই আসল ইতিহাস তুলে ধরতে হবে, মন্তব্য করেন বিএনপির এই নেতা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মঈন খানের এই বক্তব্য মূলত বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে কেন্দ্র করেই দেওয়া। সাম্প্রতিক সময়ে বিএনপি নির্বাচন ও গণতন্ত্রের প্রশ্নে ধারাবাহিকভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে কণ্ঠ উঁচু করেছে। দলের নেতারা আশঙ্কা প্রকাশ করেছেন, ভোট ও গণনার স্বচ্ছতা নিয়ে সন্দেহ থাকলে নির্বাচনের ফল জনগণ মেনে নেবে না। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে এসব অভিযোগ বহুবার খণ্ডন করা হয়েছে। তাদের দাবি, দুই হাজার আট সালের নির্বাচন ছিল আন্তর্জাতিকভাবে প্রশংসিত এবং জনগণের রায়ে তারা ক্ষমতায় আসে। বিএনপির এই বক্তব্যকে ক্ষমতায় ফেরার এক ধরনের কৌশল হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশের রাজনীতি এখন এক সংকটময় পর্যায়ে। গণতন্ত্র, নির্বাচন ও ইতিহাসের ব্যাখ্যা, এই তিনটি প্রশ্ন ঘিরে দেশের দুই প্রধান রাজনৈতিক দলের দ্বন্দ্ব ক্রমেই বাড়ছে। আর এ প্রেক্ষাপটে মঈন খানের মতো জ্যেষ্ঠ নেতার বক্তব্য নতুন করে আলোচনার জন্ম দিল বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা।